জীবনে সুস্থতা ছাড়া সবকিছুই অসম্পূর্ণ, কিন্তু ব্যস্ত জীবনে সুস্থ থাকাটাই যেন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তাই আপনার জীবনে সুস্থতার জন্য নিয়ে এসেছি প্রাকৃতিক সমাধান, গ্যাস্ট্রো রেমেডি বিটরুট পাউডার। প্রতিটি চামচে প্রকৃতির শক্তি, দুইশো গ্রাম বিশুদ্ধ বিটরুট পাউডার, যা আপনার দৈনন্দিন স্বাস্থ্য সমস্যার সমাধান করতে পারে। বিটরুট পাউডারের অসাধারণ উপকারিতা: উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ, ফ্যাটি লিভার ও গ্যাস্ট্রিক সমস্যা দূর, ওজন কমাতে সাহায্য, রক্ত স্বল্পতা ও হজম শক্তি উন্নত করে, ত্বক ও হাড়ের স্বাস্থ্য রক্ষা করে। প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ বিটরুট পাউডার পানির সাথে মিশিয়ে খান, ফল পাবেন মাত্র কয়েকদিনে। আমাদের সন্তুষ্ট গ্রাহকদের কথা শুনুন। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে বিটরুট পাউডার আমার জীবন বদলে দিয়েছে। গ্যাস্ট্রিক সমস্যা থেকে মুক্তি পেয়েছি, এখন অনেক হালকা লাগে। ওজন কমাতে সাহায্য করেছে, আত্মবিশ্বাস ফিরে পেয়েছি। আর অপেক্ষা কেন? আজই অর্ডার করুন এবং আপনার স্বাস্থ্যকে নতুন জীবন দিন। অর্ডার করতে কল করুন zero one seven eight two two seven five four three two নম্বরে, অথবা মেসেজ করুন আপনার নাম, মোবাইল নম্বর ও সম্পূর্ণ ঠিকানা দিয়ে। স্বাস্থ্য হলো জীবনের সবচেয়ে বড় সম্পদ। গ্যাস্ট্রো রেমেডি বিটরুট পাউডার আপনার সুস্থতার প্রাকৃতিক সঙ্গী। আজই শুরু করুন আপনার সুস্থ জীবনের যাত্রা। BHAIRAB ONLINE।